আছে না যে এক্সট্রা স্ট্র প্রয়োজন হচ্ছে, আমার কাছে চারটি কালার আছে, হচ্ছে বেগুন ভর্তা। অফিস গোয়িং যে আপুরা আছে তার আবার শেপের হচ্ছে পছন্দের এক ইউটিউবার প্রিয় ইনবক্সে যোগাযোগ করলে। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই শর্টকাটে দেখিয়ে হচ্ছে প্রাইস সহ বলে দেবো। আচ্ছা, ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই ম্যাটগুলি। ম্যাটগুলি খুবই কাজের, খুবই উপকার আসবে। ওয়ার্ডরোব, আলমিরা, দেন হচ্ছে কিচেন র্যাকটা আপনারা প্রয়োজন অনুযায়ী কেটে যেখানে যতটুকু লাগবে সাইজ অনুযায়ী কেটে আপনারা বিছিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে কি কি ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই চারটি ডিজাইন, দেন হচ্ছে এই চারটি কালারই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে 350, প্রাইস হচ্ছে 350। দেন হচ্ছে কতটুকু দেওয়া আছে তারাই এখানে দিয়ে দিয়েছে, আপনারা দেখে নেন। কারণ হচ্ছে এই সাইজটা আমিও বুঝতে পারছি না এখানে কতটুকু আছে, সাইজটা দেখে দিয়েছি। তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। চাইলে হচ্ছে যারা হচ্ছে আপনাদের ফ্রিজটা অর্গানাইজ করে রাখতে চান, আপনারা চাইলে কেটে ফ্রিজের যে কোনো অংশে আপনারা বিছিয়ে রাখতে পারেন। ভিজা ন্যাকড়া দিয়েও ক্লিন করতে পারবেন, বা চাইলে কিছুদিন পর পর আপনারা এটা পানি দিয়েও ওয়াশ করতে পারবেন। তো যে যেভাবে চান ইউজ করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি এই স্ট্রগুলি। তো স্ট্রগুলি হচ্ছে চায়না প্রোডাক্ট, মানে বাংলাদেশি না। তো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গ্লাস স্ট্র। কি কি কালার আমার কাছে আছে সেটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। কি কি কালার আছে, এখানে 6টি কালার আছে। এখানে হচ্ছে 6টি কালার আছে। যার কাছে যে কালারই ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো শুধু স্ট্র মানে হচ্ছে শুধু হচ্ছে স্ট্র। তো অনেকে আছে না যে এক্সট্রা স্ট্র প্রয়োজন হয়, তো তারা নিয়ে নিতে পারেন। আর যদি কারো যদি প্রয়োজন হয় স্ট্র ক্লিন করার জন্য, তো তারা এই ব্রাশটি নিয়ে নিতে পারেন। আচ্ছা, ব্রাশের প্রাইস হচ্ছে 50 টাকা করে, পার পিস হচ্ছে 50 করে। আর স্ট্র প্রাইস হচ্ছে পার পিস 100 টাকা করে, পার পিস হচ্ছে 100 টাকা করে। যার কাছে যে কালারটি ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। যার কাছে যে কয় পিস প্রয়োজন নিয়ে নিতে পারেন। আমার কাছে হিউজ পরিমাণ আছে, যার কাছে যে কালারটি ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। মেজারমেন্ট এই কাপটি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন। ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 110, প্রাইস হচ্ছে 110। আর এখানে যে ডেজার্ট যে এই পাতিলগুলি মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। আচ্ছা, এখানে তিনটি কালার ছিল, তাই আমি তিনটি কালার নিয়েছি। আমার কাছে চারটি কালার আছে, সেটা হচ্ছে ইয়েলো। চারটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার কাছে যে কালারটি ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। পার পিস হচ্ছে 190 করে। নিচে যে ট্রেটা আছে সে ট্রে প্রাইস হচ্ছে পার পিস 150 করে। স্কোয়ার শেপের মধ্যে যে এই প্লেটটি, এই প্লেটটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটি কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা হচ্ছে হাফ প্লেট, দেন নিচে যেটা সেটা হচ্ছে ফুল প্লেট। ফুল প্লেটের প্রাইস হচ্ছে 350, দেন হচ্ছে হাফ প্লেটের প্রাইস হচ্ছে 250। আচ্ছা, দুইটি কালারই অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে লাইট যে চকলেট কালার সেটি, তো আরেকটি হচ্ছে হোয়াইট কালার। দুইটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনিং এই বাটিটা। আচ্ছা, কেউ চাইলে এক পিসও এভাবে রাখতে পারেন, আবার কেউ চাইলে এভাবে দুই পিসও রাখতে পারেন। বাট দুই পিস রাখার পর খুবই সুন্দর লাগছে।
এভাবে দুই পিস রাখার পর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর যখন আলাদা করে ফেলি দেখতে পাচ্ছেন এটার যে ডিজাইনটা বোঝা যাচ্ছে না, তো দেখতে পাচ্ছেন যখনই আমরা একসাথে করে রাখছি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো চাইলে দুই পাশে ভর্তা সার্ভ করতে পারবেন, একটাতে হচ্ছে আলু ভর্তা বা টমেটো ভর্তা বা হচ্ছে বেগুন ভর্তা, আবার হচ্ছে একটার মধ্যে টমেটো সস বা হচ্ছে আরেকটার মধ্যে আপনারা মেয়োনিজ সার্ভ করতে পারবেন, যে যেভাবে চান ইউজ করতে পারেন। বা হচ্ছে যেন যখন রান্না করি এক পাশে হচ্ছে পেঁয়াজ বা আরেক পাশে হচ্ছে টমেটো কুচি করে আমরা নিয়ে নিতে পারি। আচ্ছা, পার পিস হচ্ছে 150, পার পিস হচ্ছে 150। যার কাছে যে কয় পিস প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন। খুবই ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, আজকের ভিডিওটা একদমই শর্টকাটে হবে, জাস্ট হচ্ছে দেখিয়ে প্রাইস আমি বলে দিব। আচ্ছা, এখানে যে হাঁড়ি রাখা আছে, যে আপিরা প্রি অর্ডার দিয়ে রেখেছেন, কিছু আপিদেরকে আমি নক দিয়ে পেয়েছি আর কিছু আপিকে পাচ্ছি না। সেটার কারণ হচ্ছে আমি নতুন ফোনে যে বিজনেস যে হোয়াটসঅ্যাপ সেটা ট্রান্সফার করেছি, সেটা ট্রান্সফার করার পর তো অনেক আপিদেরকে আমি পাচ্ছি না। তো প্লিজ আপিরা আপনাদের হাঁড়িগুলো চলে আসে, তো যারা যারা নিতে চাচ্ছেন আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন, না হলে আবারও স্টক আউট হয়ে যাবে। তো যারাই নিচ্ছেন প্লিজ দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। এখন দেখিয়ে দিচ্ছি আমার প্রিয় আপিদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এই বক্সটি। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, খুবই ভালো প্লাস্টিক। তো দেখতে পাচ্ছেন এখানে চারটি লেয়ার আছে, চারটি লেয়ার আছে, দেন হচ্ছে চারটি লেয়ারই এখানে লক সিস্টেম আছে, চারটি লেয়ারই লক সিস্টেম আছে। অনেকে আছে না যে বাচ্চাদেরকে যে টিফিনে দেওয়ার জন্য ফ্রোজেন খাবারটা করে রাখে, বাট হচ্ছে ফ্রিজের মধ্যে স্পেস না থাকার কারণে অনেকে চাইলেও করে রাখতে পারে না। তো তারা হচ্ছে এই বক্সটা নিয়ে নিতে পারেন, চারটি লেয়ারই আছে, আপনারা চাইলে চারটি লেয়ারে চার টাইপেরই খাবার ফ্রোজেন করে রাখতে পারেন। বা যারা হচ্ছে অফিস গোয়িং যে আপুরা আছে তারা চাইলে একসাথেই ভাগে ভাগে করে এটার মধ্যে ভেজিটেবল কেটে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। যখন রান্না করবেন তখন হচ্ছে জাস্ট হচ্ছে ভেজিটেবলটা বের করে জাস্ট হচ্ছে রান্না করলেই হবে। তো চাইলে আপনারা এইভাবে কাজটাকে করে গুছিয়ে এই বক্সে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন বক্সটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, দেন হচ্ছে খুবই হেল্পফুল। সব থেকে বড় কথা হচ্ছে খুবই হেল্পফুল, কারণ হচ্ছে আমরা যদি টিফিন এটার মধ্যে ফ্রোজেন করে রাখি আমাদের ফ্রিজের যে স্পেসটা সেটা আমাদের অল্প স্পেসে হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা যখন ফ্রিজে বক্স রাখি অনেক স্পেস লাগে যখন আমরা বক্সে করে কিছু খাবার রাখি, বাট এখানে একটা বক্সের মধ্যে আমরা চার লেয়ারের চার ধরনের খাবার আমরা রাখতে পারছি। তো বুঝতেই পারছেন আমি তো এই বক্সটা পেয়ে এতটা খুশি, কারণ হচ্ছে আমি এই টাইপেরই কিছু খুঁজছি রাইনের জন্য খাবার যেহেতু ফ্রোজেন করে রাখতে হয়, বা হচ্ছে আমি যেহেতু বিভিন্ন খাবার ফ্রোজেন করে রাখি, আমার তো খুবই এটা উপকারী আসবে। তো যাই হোক, এখন হচ্ছে প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 550। তাহলে বুঝতে পেরেছেন আপনারা কতটা রিজনেবল প্রাইসে একটা হেল্পফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা লেয়ারই আপনারা চাইলে লক করে রাখতে পারেন। প্রোডাক্টটা যে পড়ে যাবে বা খাবারটা যে পড়ে যাবে, পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
তো যারই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে এই ফ্লাওয়ার শেপের হচ্ছে এই প্লেটটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 150, প্রাইস হচ্ছে 150। যারই প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, কারণ হচ্ছে বুঝতেই পারছেন চয়েসফুল একটা প্লেট হয়তো কিছুদিনের মধ্যে স্টক আউট হয়ে যেতে পারে। আচ্ছা আপনারা এই আমি আজকে যা প্রোডাক্ট দেখাচ্ছি, যেমন হচ্ছে এই প্লেট, দেন হচ্ছে এখানে কিছু জার আছে, দেন হচ্ছে এই প্রোডাক্ট বা আমাদের আরও প্রোডাক্ট আছে, সেটা আমি এখন দেখাচ্ছি না, ভিডিওটা যেহেতু শর্টকাটে করব। এই যে বলেছিলাম না যে আমি রামপুরা বনশ্রী গিয়েছিলাম, তো সেই কারণে আমি এই প্রোডাক্টগুলি আমার প্রায় 15 থেকে 20 দিন আগে চলে আসে, বাট হচ্ছে আমি সময়ের অভাবের কারণে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। আজকেও খুবই শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আজকে আমার কথা বলার স্টাইলে আপনারা হয়তো বুঝতে পারছেন কতটা শর্টকাটে আজকে ভিডিওটা শেষ করব। তো যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে 150। যার যে কয় পিস প্রয়োজন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। খুবই পছন্দ করছেন স্টার শেপের এই বাটিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 350, প্রাইস হচ্ছে 350। যারই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদের মধ্যে এটা ডাইনিং টেবিলে সার্ভ করার জন্য খুবই হেল্পফুল একটা বাটি, মাশাআল্লাহ খুবই বড় আর খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে 350। কবাব বা স্যালাড বা যে যেভাবে চান ইউজ করতে পারেন, ফিশ ফ্রাইও সার্ভ করতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে। হোয়াইট প্রোডাক্ট এমনি তো আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করেন। প্রাইস হচ্ছে 250। এটি হচ্ছে বড়, এটার মধ্যে চাইলে আপনারা হচ্ছে কাচ্চি পোলাও বা যে যেভাবে চান ইউজ করতে পারেন। বেশি পরিমাণের কবাবও চাইলে আপনারা সার্ভ করতে পারেন, বা হচ্ছে বেশি স্যালাডটা যেটা হচ্ছে আমরা মাঝখানে ফিশ রেখে সাইডে যে আমরা স্যালাড দিয়ে আমরা যে ডেকোর করি সেটাও এটার মধ্যে করা যাবে, একদম হচ্ছে পারফেক্ট। প্রাইস হচ্ছে 350। ছোট হাঁড়িগুলি যারাই চাচ্ছেন রেডটা, তো রেডটা হচ্ছে এই মুহূর্তে স্টক আউট। দেন আছে আমার কাছে এই অ্যাশ কালারটি, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন এটাও অনেকে নিয়েছে, নিয়ে অনেকটা পছন্দ করেছে। তো প্রাইস হচ্ছে 550। জাস্ট হচ্ছে গেস্টের সামনে চিনি বা ভর্তা সার্ভ করার জন্য পারফেক্ট। আমি আবারও বলে দিচ্ছি, ভর্তা বা হচ্ছে চিনি যদি দিতে চান বা ভর্তা, এই দুইটার জন্যই হচ্ছে পারফেক্ট। বা হচ্ছে কিচেনে যদি আপনারা দুইটা নিয়ে একটার মধ্যে হলুদ মরিচও আপনারা চাইলে রাখতে পারেন। এই জাতীয় মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট আর্ট করা আছে, জিএল করা আছে, তো খুবই কোয়ালিটিফুল, যেহেতু এক্সপার্ট কোয়ালিটি তাহলে বুঝতেই পারছেন মাশাআল্লাহ কতটাই সুন্দর। প্রাইস হচ্ছে 380, প্রাইস হচ্ছে 380। যারই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আমার সব থেকে প্রিয় আপিদের পছন্দের যে মিল্ক প্যানগুলি দেখিয়ে দিচ্ছি। চা বানানোর জন্য আমি মেজারমেন্ট করে দেখিয়েছি, চাইলে সে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সে ভিডিওর লিঙ্কটা দিয়ে নিব, দিলে কি হবে আপনারা মেজারমেন্টটা ভালো করে দেখে নিতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে 850। আপনারা সরাসরি চুলে দিয়ে চা বানাতে পারবেন বা হচ্ছে বাচ্চাদের জন্য দুধ গরম করতে পারবেন। তো যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে 850। যাদের হচ্ছে একটু পরিমাণে বেশি চা বানাতে হয় তো তারা হচ্ছে এই টি কেটেলটা নিয়ে নিতে পারেন। এটাও আপনারা চাইলে ইলেকট্রিক চুলায় বা হচ্ছে সরাসরি চুলায় আপনারা বসিয়ে এটার মধ্যে চা বানিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1050। মাশাআল্লাহ খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, লিডটা তো মনে হচ্ছে ডায়মন্ড বসানো আছে, এতটাই সুন্দর। যারা নিয়েছে মাশাআল্লাহ খুবই পছন্দ করেছে। দেন হচ্ছে আমার এক ইউটিউবার প্রিয় আপি সুন্দর একটা রিভিউ দিয়েছে, আমি আমার পেজে শেয়ার করে দিব। এখন দেখে দিচ্ছি এই বাটার বক্স। বাটার বক্সটা নিয়ে কি বলবো, মাশাআল্লাহ এত সুন্দর। ফার্স্টে হচ্ছে আমি ডিজাইনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কত যে সুন্দর। আর এই বাটার বক্সটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশে লোগো দেওয়া আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই পাশে যে লোগোটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এতটা সুন্দর। দেন হচ্ছে এই বাটারের যে প্লেটটাও মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। তো যারই প্রয়োজন এই বাটার বক্সটা নিয়ে নিতে পারেন। এটা অনেক বড়, এইটা হচ্ছে সাইজে অনেক বড় আছে। কারো যদি সাইজ জানার ইচ্ছা থাকে তাহলে ইনবক্সে যোগাযোগ করলে আমি সাইজটা দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন ধরার যে নোবটা একটু রিং টাইপের করা আছে আর খুবই হেভি, দেন হচ্ছে কোয়ালিটিফুল। আচ্ছা, কেউ যদি চান যে লোগোটা শো না করাতে চান তাহলে এইভাবে রাখলে হবে। যদি আপনারা এইভাবে রাখেন তাহলে যে লোগোটা আছে সেই লোগোটা দেখা যাবে না। আর এইটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আর এই যে সিগমা যে প্রিন্টের এই বাটার বক্সটা দেখতে পাচ্ছেন, এটার তুলনায় একটু লো কোয়ালিটি, আপনারা বুঝতে পারছেন। এটা তৈরি হচ্ছে বাংলাদেশের জন্য, দেন এটা তৈরি হচ্ছে বাইরে পাঠানোর জন্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কতটা কোয়ালিটিফুল হচ্ছে এই বাটার বক্সটি এই বাটার বক্সের তুলনায়। তো এটা আছে সিগমা প্রিন্টের মধ্যে। সিগমা প্রিন্টের মধ্যে অনেকগুলোতে দেখবেন নোব থাকবে না, এখানে নোব দেওয়া আছে ধরে উঠানোর জন্য, দেখতে পাচ্ছেন এখানে নোব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে নোব দেওয়া আছে। তো যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। কিছু পরিমাণ আছে, বেশি না, মেবি 2-3 পিস করে হবে, অল্প অল্প পেয়েছি। তো যারাই হচ্ছে বাটার বক্সের জন্য নক দিচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এই বাটার বক্সের প্রাইস হচ্ছে 350, দেন হচ্ছে এই বাটার বক্সের প্রাইস হচ্ছে 750। যার কাছে যেটাই ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। আমি আবার বলে দিচ্ছি, এই বাটার বক্সগুলি যদি স্টক আউট হয় আমি আর এনে দিতে পারবো না। দেন হচ্ছে এই বাটার বক্সগুলিও সহজে আর পাওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিছু আমি এখন জার দেখিয়ে দিব। জারের যে লিডটা একটু ডিফারেন্ট। আমরা যে চাঁদ আর্ট করি বা চাঁদ দেখি, দেখতে পাচ্ছেন ওই শেপের, মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড ফুল হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট যে জারগুলি, এই জারগুলি আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করে। তো এখানে হচ্ছে 1 কেজির মতন রাখা যাবে, চিনি বা লবণ যেটা রাখেন 1 কেজি পরিমাণে রাখা যাবে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। এই প্রোডাক্টগুলি অনেক আগে থেকে আসা ছিল, বাট হচ্ছে সময়ের অভাবে শেয়ার করতে পারি না। আজকে খুবই শর্টকাটে কিছু দেখিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওতে আরো কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখাবো। এটি হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে 1 কেজি যে পরিমাণ সে পরিমাণে কিছু রাখতে পারবেন। আর এখানে মেবি হয়তো 300 ml বা হচ্ছে 350 ml এর মতন কিছু রাখতে পারবেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই জারগুলির মধ্যে কেউ চাইলে হলুদ মরিচও রাখতে পারেন, 3টি 4টি মিলিয়ে সেট করে হলুদ মরিচ বা লবণ এভাবে রাখতে পারেন। আর এই জারগুলির মধ্যে হচ্ছে চিনি বা চাপাতি আপনি রাখতে পারেন, চিনি চাপাতি লবণ রাখতে পারেন। দেন হচ্ছে এই যে বড়টির প্রাইস হচ্ছে 410 আর এই ছোটটির প্রাইস হচ্ছে 250। যার কাছে যেটা ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আরও বড় জার প্রয়োজন হলে তো তারা হচ্ছে এই জারটি নিয়ে নিতে পারেন। এটার মধ্যে একটা যে ছোট সাইজ সেটাও আছে, সেটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ছোটটার প্রাইস হবে 550, দেন সেটার মধ্যে আপনারা 1 কেজি পরিমাণ কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে 1 কেজি থেকে বেশি, মেবি 1.5 কেজির মতন কিছু রাখতে পারবেন, প্রাইস হচ্ছে 650। আর যার কাছে যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। সো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, কিছু প্রোডাক্টই দেখিয়েছি। দেন হচ্ছে ফ্লাওয়ার কি কি আছে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। ফ্লাওয়ারের কালেকশন আমাদের আরও আসবে, বাট এখন কি কি আছে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ফ্লাওয়ার নিয়ে ফুল ডিটেলসে ভিডিও দেখতে চান সে ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ফ্লাওয়ার টপ আমার কাছে কি কি আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রতি সপ্তাহে আমাদের হচ্ছে চায়না প্রোডাক্ট অ্যাড হবে, আর সিরামিক্স তো প্রতি ভিডিওতে আমার নতুন নতুন ইনশাল্লাহ থাকবে। তো আজকে ভিডিও বড় না করে এখানে নিয়ে নিচ্ছি বিদায়। যারা হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট দেখতে চান, দেন হচ্ছে রিজনেবল প্রাইসে নিতে চান, তাদেরকে কি করতে হবে, অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, Hira's Good Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। তো আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।